ব্যাপার, তুমি এত খুশি কেন? কি বানাচ্ছে বাবা?
আমরা কি বানাচ্ছি বাবা?
কি কি এটা? ঘড়ি নয়, ঘুড়ি। এই ঘুড়িটা কে ওড়াবে? কে ওড়াবে? মোহর ওড়াবে। ঘুড়ি কোথায় ওড়ে? আকাশ। Very good. আকাশ ইংরেজি কি? কাই না, স্কাই। কাই।
কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। চলে এলাম অনেক দিন পর একটা নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে। মোহর আকাশে ঘুড়ি উড়তে দেখেছে। এবার ঘুড়ি ওড়া দেখে ওর মনে হয়েছে জিনিসটা কী, তো তখন ওকে আমি বলি যে জিনিসটা হচ্ছে ঘুড়ি, পাখির মতো উড়ে যাচ্ছে মামা, ওটা কী কী করে, সে কত চিৎকার চেঁচামেচি। তারপর ওর দাবি হলো ওই জিনিসটা আমি নেব। তো তখন ওকে শান্ত রাখতে আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি বাবাকে বলবো, বাবা তোমাকে ওই জিনিসটা বানিয়ে দেবে।
শাশুমাকে হাত দিতে হয় না, হাতে কি লেগে যাবে। হাতে না, আঠা।
বাবা তো ছোটোবেলায় কত ঘুড়ি বানাতো।
আঠা ইংরেজি কি জানো?
যেই না বাবা অফিস থেকে এসছে, এইবার বাবাকে ধরেছে যে ঘুড়ি বানাও।
মানে ভেরি গুড।
ঘুড়ি ভুলে গেছে, বারবার করে বলছে ঘড়ি।
নড়ে না, নড়ে না।
তো আমি তখন বললাম যে না বাবা, ওটা ঘুড়ি না, ওটা ঘড়ি না, ওটা হচ্ছে ঘুড়ি।
দেখো আবার কাঠি দিয়েছে, কাঠি দিয়েছে যাতে হাতে আঠা না লাগে।
এইবার বাবার কাজ হলো বসে বসে ঘুড়ি বানানো।
ওই এটা লাগাও চুপ করে।
এখানে বাবাও ঘুড়ি বানাচ্ছে, ছেলে আঠা নিয়ে আসছে, আমি এখানে ভিডিওটা করছি। আমরা সবাই মিলে একটা রাত্রিবেলায় সুন্দর খাওয়া দাওয়ার আগে একটা সুন্দর আনন্দ ফুর্তি করছি, ঘুড়ি বানানো হচ্ছে।
মোহর, এটা কি হচ্ছে বলো তো? ঘুড়ির লেজ, তাই না?
ছোট বাচ্চাদের সামনে এরকম কোনো কিছু করে ক্রিয়েটিভ কাজকর্ম করে দেখালে বাচ্চারা খুব মজা পায় আর নিজেরাও বানানোর তো চেষ্টা করেই করে।
ঘুড়িটা সুন্দর হচ্ছে, তাই না? মোহর, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো ম্যাজিক, ঘুড়ি রেডি। ঘুড়ি কই? ওই যে ঘুড়ি।
আমি তো কাজের ফাঁকে সবসময় চেষ্টা করি ছেলেকে সময় দেওয়ার, ছেলেকে আনন্দ দেওয়ার।
কি সুন্দর না? মোহরকে দাও, মোহর উড়াও।
আর এইভাবে কোনো কিছু বানিয়ে বা নানা রকম ছবি দেখিয়ে বাচ্চাদের সামনে গল্প বললে তারা খুব খুব মজা পায়।
ঘড়ি নিয়ে ঘুড়ি নিয়ে দৌড়াও। ঘড়ি না কিন্তু, এটা কিন্তু ঘুড়ি।
তো এইভাবেই আমাদের একটা সুন্দর রাত শেয়ার করলাম যে আমরা কিভাবে কাটাই বাচ্চা নিয়ে সমস্ত কাজকর্ম করে।
হ্যাঁ, দৌড়াও। বাহ বাবা, ঘুড়ি উড়ে চলে গেল।
দেখতেই পেলে কেমন লাগলো জানিও।